রাকিবের মাছ লাগে, রাকিবের মাছ 1600, 1600, 1500, 1500,
এই মুহূর্তে একবারে নদীর টাটকা কিছু মাছ আইছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
নিবেন ভাই 6000 টাকা।
ইলিশ মাছ না ভাই 6000। হ্যাঁ আর 500 বাড়িয়ে দি ভাই।
না ভাই,
কত ভাই? কত? খুবই ডহের রিডা মাছ, ইলিশ মাছ। এটা হচ্ছে আমার চাঁদপুর সদরে একদম বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছ ঘাটে। এখানে কিন্তু প্রতিদিন একবারে জাস্ট বেলা 11টা বাজে মাছের ডাক শুরু হয়। তো আজকের দিনে মাছগুলো আসলে কিরকম দামে বেচা কেনা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখন কিছু ফ্রেশ মাছ আসছে।
1800 কয়, 1800, 1800 কয়, 1900 কয়, 1850, হ্যাঁ 50 কয়, এ 1900 টাকা ভাই লমু ভাই ভাই
হ্যাঁ ডয়ের মাছ, মাশাআল্লাহ।
2000, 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 2000। আমি লিখে 2100 কইলাম। হ্যাঁ 2100, হ্যাঁ 2100, হ্যাঁ 2100 কি মাছ? হ্যাঁ 2100, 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 হ্যাঁ 2100। এই সেই টাকা
ইলিশ মাছ ভাই, এটা
হ্যাঁ 2100, হ্যাঁ 2100, হ্যাঁ 2100, হ্যাঁ 2100, হ্যাঁ 2100 রুপে, হ্যাঁ 2100 কয়, হ্যাঁ 2100 রুপে নাই। 2250, 2250 কয়, 2250, 2100 লবি, হ্যাঁ 150 কয়। আরা হ্যাঁ আরা তোর নামই তো
না না
একবারে সাইজটা পুরো একের সাইজ।
কত কইছিস? কত? 1000 1000 1000 1000 50 1050 50 50 কই 1000 1100 11 1100 11 1100 50 50 কই 11 1200 1200 1200 1200 12 কই 1200 12 কই না গো 1300 লন ভাই ব্যাগলেন একটা মাছ লেখ। কি নাম রাখতাম এটা? কত কইছেন? দে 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 দিয়ে দে, বিচালা দিয়ে দে। 3500, 3500 আছে গো, 3500 পেকে 3500 টাকা ব্যাগ দিয়ে, আগে ব্যাগ দিয়ে। মাইনুদ্দিন মাছ লেখ 3500 না।
এ গেছো
31 31 31 32 33 33 33 34 34 34 34 34 এই 34 50 36 50 50 50 36 50 এই 36 50 50 50 36 50 এই 50 36 50 আছে। কি চ্যানেল মাছ লাখ এই রেঞ্জ 3650 টাকা নগদ। 12 12 50 12 50 50 1300 13 1300 এই 13 1300 13 1300 50 13 50 1400 এই 14 1400 14 1400 14 1500 15 1500 এই 15 1500 15 1500 15 এই 1500 15 1500 15 1500
3000, 3000 কয়, 3000, 3000 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100, 32 টাকা, 3200, 3200 কয়, 3200, 3200 কয়, 32 টাকা, 3200, 3200 কয়, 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 33, 33 কয়, এবার আগে গেছে 3300 কয়, 3300, 3300 কয়, 3300, 3300 3400, 3400 কয়, 3500, 3500 কয়, 35 টাকা, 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 3500, 3500 কয়।
50
অনেকগুলা বাইম মাছ সহকারে 4500 বেচছে।
এই রাজীব নাই, রাজীব মাছ রে, এই রাজীব মাছ দিতেছ না।
নেমে
এই তিনটা একটা নগদ। হ্যাঁ হ্যাঁ, এবার তিন দেখ 1400 টাকা দেন। এক কত কইছেন? এই 2000 2000 2000 2100 2200 22 2200 23 2300 2300 2300 2300 23 2300 2300 50 এ 50 কে 2300 50 কে 50 50 কে 2350 কয় এই 2350 কে 50 50 কে 2400 24 কয় এই 2400 24 কয় 24 24 কয় 2400 এই 2450 কে 50 50 কে 2450 এই 2450 কে 50 50 কে 2450 এই 2450 কে 2500 25 কে 2500 25 কে 50 50 কে 2600 এই 26 কে 2600 2600 নাই এই না 2600 এ 50 কে 50 50 কে 2600 50 কে 50 50 কে 2650 এই 2650 কে 50 50 কে 2650 কে এই 2650 কে 50 50 কে নাই 50 এই 2650 এই 2650 কে 50 50 কে 2650 নাই এই নাই 50 বললাম ব্যাগ দেন ভাই, শর্টকাট ব্যাগ দিন সবাই, শর্টকাট ব্যাগ দিন।
3 কেজির মতো হইব।
এই মনি বাটারের মাছ 2650 এ 1550 কয় এ 2600 এ 1550 কয় এ 1550 এ 50 কয়
এইটা কত? এইটা একের নিচে, একের নিচে, একের নিচে, একের নিচে। কত? কত? আয় কত? আয় কত? 400 কত? আয় 450, আয় 50 কয়, 400 500, 500, আয় 450, 50 কয়, 450, 500, আয় 500 কয়, 500 টাকা, আয় 500, আয় 500 কয়, 500 টাকা, আয় 500।
এ 1550 আছে এ 1550 নাই এ 1550 1550 16 16 16 ব্যাগ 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 দেন।
আয় ইলিশ মাছ
কত বুঝছি? রাকিবের মাছ লাগে, রাকিবের মাছ 16 150 16 150।
প্রায় 2000।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মতি ওই যে দর্জি লেখতে গেছিল।
কত হয়েছে? কত? 3003 3003 32 32 32 33 33 34 34 34 34 35 35 35 35 35 35 এ 35 36 36 36 36 37 37 37 37 এক সব এক সাইজ। এই 37 37 37 37 37 37 37 37 এই 37 37 37 37 37 এই 37 37 37 37 এই 37 37 37 37 এই 3700 এই 3700 নাই 3700 নাই এ 50 কে 3700 50 কে 50 50 কে 3750 এ 50 50 কে 3750 কে 50 50 কে 3750 এই 3750 কে 50 50 কে নাই এই 3750 কে এই 3750 এই 3750 কে 50 না মাছ কিনবে না মাছ কিন এই 3750 কে 50 50 কে 3750 38 38 3800 এই 38 কে 3800 3800 3800 আছে 3800 3800 এ 50 কে 50 50 কে 3800 50 কে 50 50 কে 3850 কে এই 3850 কে 50 50 কে 3850 39 কে এই 3850 কে 50 50 কে 3850 নাই এ 50 উপরে নাই 50 উপরে হারান। এই রাকিবের মা 3850 টাকা নগদ।
3310 ভাই 3310।
এখন 500 5টা 500 5টা 20টা 50 50টা 600 6 600 6 50 50টা 6 50 50টা 50 50 এই 650টা 50 50টা 6 50 50 এই 650টা 50 50টা এই 700 700 নাই 700 নাই এ না 700 উপরে ওরা এ রাকিবের মাছ।
আয় 2600 2600 আয় 2600 কয় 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 আয় 26 2600 কয় আয় 2600 2600 আয় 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 2600 2600 আয় 2600 কয় আয় 2600 2600 আয় 2600 2600। আর পরে মাছ লাগবে এইটি বিশ্বাস। আয় 2600 2600 আয় 2600 কয় আয় দিতেছি আয় 2600 কয় আয় 2600 2600 আয় 2600 কয় এটি 3000 8 দিনের একটা ডাক এটি আয় 2600 কয় আয় 2600 কয় এখন 3200 কয় আয় 2600 কয় আয় 2600 কয় 2600 আয় 2600 কয় 2600 আয় 2600 কয় 2600 আয় 2600 কয় 2600।
ইনিংকে বেচা হয়েছে কেন? না না রাখ।
এটি তো কালকে প্রথম ঢালে 3000 3500। আয় 2600 কয় আয় 2600 কয় 2600 আয় 2600 কয় আয় 2600 কয় আয় 2600 কয় 2600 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 আয় ব্যক্তি 2600 কয় আয় 2600 কয় আয় 2600 কয় আয় 2600 কয় 2600 আয় 2600 কয় আয় 2600 কয় 2600 আয় 2600।
বান্ডটা হাতেন, বান্ডটা হাতেন।
হ্যাঁ শুক্র শনিবার তো আখেরি বাজার মানে ও বাইরে এটি প্রথম 3000 টাকা রাখবে 3500 3600 আজ মানুষ না কাজ মধ্যে মিল দরকার গলা ভেঙে গেল মুরগি না এখন তো বেশি খাই না তো মানুষ। আয় 2600 কয় আয় 2600 এই মাসটা 2600 টাকা মধ্যে দেখি বেশি এটি যদি শুক্র শনিবার হতো প্রথমটা 3000 না 3000
আয় 550 এই সাইজে সাইকেল মাছ
আপনি উঠে বেচবেন নি এটি
আয় 2600 আয় 2600 2600 আয় 2600।
বুঝছে না, বুঝছে না, ভাবছে অন্য মাছ, ইলিশ মাছ।
ভাই কে নিবেন? ভাই কে নিবেন?
ইলিশ মাছ
এই কত কইছেন? এই কত কইছেন? এই কত ভাই?
ওই তো 2000 কইছে, ও
এই কত কইছেন? এই সমস্ত মূল্য না কত?
2500 ধরেন নারি।
25 25 26 26 26 27 27 27 2800 2800 2900 3000 কয় 3000 3 কয় 3000 3 কয় 3100 31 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 কয় 3200 32 কয় এ 3200 32 কয় 3200 32 কয় 3200 এ 32 কয় 3200 32 কয় 3200 32 কয় এ 3300 33 কয় 3300 33 কয় এ 3300 33 কয় 3300 33 কয় এ 3300 33 কয় 3300 এ 3300 3300 জীবন না এইটার ভিতরে মাছ তৈরি হয়ে গেছে আর 2000।
কত্তুটি কাতলা মাছের হোনা কোন মাছ হবে মানুষের
এ 3300 33 কে 3300 33 কে 3300 এ 33 কে 3300 33 কে 3300 এ 33 কে 3300 33 কে 3300 3300 এ 33 কে 3300 33 কয় এ 3300 33 কে 3300 33 কয় এ 3300 33 কে 3300 এ 33 কে 33। আবার ওই বাইতে নেই এর বড় দেখবেন আমি বাসা আমার বাসা মূল্য গেছে আরো আমি নিজে নিজে বাইতে মুখাইতে। এ 3300 33 কে 3300 33 কে 3300 এ 33 কে 3300 এ 3400 34 কে 3400 34 কে 3400 এ 34 কে 3400 34 কয় এ 3400 34 কে 3400 34 কয় এ 3400 34 কে 3400 এ 34 কে 3400 34 কে 3400 এ 34 কে 3400 34 কে 3400 এ 34 কে 3400 বানাই এ 3400 এ 3400 বানায় এ নাই 3400 এ 3400 কে 3400 এ 3400 কয় এ 3400 এ 3400 বানাই নাই 3400 এলাম দেখলেন।
3400 লেখা দেন, 3400 লেখা দেন ভাই। রিয়াটা ঠিক আছে। ইলিশ মাছ, ওই যে ইলিশ মাছ আছে।
লাভ 3400 লইছি যান।
এই ইলিশ দাঁড়াদাঁড়ি খালি করবেন না সব হারিয়ে দিবেন? ভাই কত করছেন? এই যে একদম ব্যান্ডেলটি কত করছেন? কত করছেন ইলিশটি? কত করছেন ব্যক্তি? কত কিনিন না নাই? আর মেয়ে ইলিশ মাছ তো মিরকা মাছ না। কত করছেন ব্যক্তি? কত করছেন? আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 50, আয় 50 কয়, আয় 2050, আয় 2100, আয় 2100, আয় 2100। আর দাম তো মূল দেন, এত তাড়াতাড়ি বেচা হইতো না, কষ্ট দিয়ে না। 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200। ছয়বার মূল দিলে বাননি এটা দেন। আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 50, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2300, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400, আয় 2400 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা কয়, আয় 250 আয় 50 কয়, আয় 250 আয় 50 কয়, আয় 250, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 29 কয়, আয় 2900, 3000, 3000, আয় 2900, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 50 কয়, আয় 2950, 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 আছে 50 রুপে, আয় 2950 রুপে নাই, আয় নাই 2950 রুপে, 2950।
3000 উঠবো ভাবে কয়। 3000 করলে মিট পাইয়া লেবেন কয়ালান।
দেখলাম ভাই, দেখলাম দেখলাম এই আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাইয়ের মাছটা লেখ 2950 টাকা। হ্যাঁ
অন এই 3100 টাকা পারলো।
কয় কেজি?
2 কেজি এনে টিকা না 2 কেজি 4-5 কেজি
6 কেজি কয়, 2 কেজি হইব।
একেবারে কম করে হালিয়ে সরিও 4 কেজি হইব।
এ 16 কয় 1600 16 কয় 1600 16 কয়। আর এইটার দামই তো হয় না, এটার দাম এ 16 50 কা 50 50 কা 16 50 50 কা 1700 17 কা 1700 17 কা 1750 50 কা 17 50। এ মাছের দাম আছে 3000 টাকা। এ 17 50 কা 50 50 কা 17 50 50 কা 50 50 কা 17 50। এ 50 কা 50 1800 কা 1800 18 কা 1800 18 19। এ 19 কা 1900 19 কা 1900। এ 19 এই আমরা জানেন এ 1900 19 কা 1900 19 কা 1900। এ তিনটা 19 কা 1900 19 কা 1900। এ 1900 নাই না 1900 রে 1900 1950 কা 50 50 কা 1950 কা 50 50 কা। এ 1950 কা 50 50 কা 1950।